সুরা আল মুল্ক রহমান রহিম আল্লাহ তালার নামে কত মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব এ সৃষ্টি জগতের সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান যিনি জন্ম ও মৃত্যু বানিয়েছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো তিনি সর্বশক্তিমান তিনি অসীম ক্ষমাশীল তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটার উপর আরেকটা তিনি স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাহ তালার এই নিপুণ সৃষ্টির কোথাও কোনো ঘুণ তুমি দেখতে পাবে না আবার তাকে দেখো তো কোথাও কি তুমি কোন রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও অতপর তোমার দৃষ্টি ফেরাও নভমন্ডলের প্রতি দেখো আর একবার তোমার দৃষ্টি ফেরাও দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে

এই জাহ্নামের যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন বিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে মনে হবে তা যেন প্রচন্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে যখনই একদল নতুন পাতিকে সেখানে নিক্ষেপ করা হবে তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে এই জায়গায় কথা বলার জন্য তোমাদের কাছে কোন সাবধানকারী কি আসেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে আল্লাহর সাবধানকারী নবী রসুল এসেছিল কিন্তু আমরা তাদের অস্বীকারই করেছি আমরা তাদের বলেছি এই দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তালা করেন নি। বরং তোমরা নিজেদের চরম বিভ্রান্তিতে ডুবে আছো তারা বলবে কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না অতঃপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে ধিক্কার জাহান নামের অধিবাসীদের উপর অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টি ভয় করেছে নিঃসন্দেহে তাদের চলে রয়েছে আল্লাহ তার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো আল্লাহর কাছে এর উভয়টাই সমান কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখার বিষয় সম্পর্কেও সম্মুখ ওয়াকে ভাল তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয় জানবেন না যিনি এর সবকিছু বানিয়েছেন বস্তুত তারা অত্যন্ত সুখদর্শী এবং সর্ব বিষয়ে জ্ঞাত তিনি সেই মহান সত্তা তিনি যখন যেভাবে চাও এর অলিগলির মধ্যে দিয়ে চলাচল করো এবং এর থেকে উদ্গত করো মনে রেখো একদিন তোমাদের সবাইকে তাঁর কাছেই ফিরে যেতে হবে তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তালার কাছ থেকে তিনি কি তোমাদের সহ ভূমণ্ডলকে গেড়ে দেবেন না এমনি অবস্থা যখন দেখা দেবে তাকোটা ভীষণ ভাবে কম্পমান হবে অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ রাল্লা আমাদের উপর প্রস্তর নিক্ষেপ করে এক প্রচন্ড বায়ু প্রবাহিত করবেন না এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধান বাণী উপেক্ষা করা তাদের আগেও যারা আমার সাবধান বাণী মিথ্যা প্রতিপন্ন করেছে দেখো কেমন ছিল তাদের তদি আমার আচরণ এসব লোকেরা কি তাদের মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে কি দেখে না কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে আবার এক সময় তা গুটিও নেয় তখন পরম দয়ালু আল্লাহ তালাই এদের মহাশূন্য করে রাখেন হা একমাত্র আল্লাহ তালাই তিনি তার সৃষ্টির ছোট বড় কিছুই দেখেন বলতো তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল বাহিনী আছে যা যে তারা অসীম দয়ালু আল্লাহ বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে আসলে এই অস্বীকারী ব্যক্তিরা হামেশাই বিভ্রান্তিতে নিমুচ্ছিত থাকে যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের কোনরায় সরবরাহ করতে পারবে এ সত্ত্বেও এরা আল্লাহ তালার বিদ্রোহ এবং গোড়ামিতে অবিচয় হয়ে রয়েছে যে ব্যক্তি জমিনের উপর দিয়ে উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সে ব্যক্তি অধিক পরিমাণে হৃদয় প্রাপ্ত না যে ব্যক্তি জমিনে স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে সে বেশি হৃদায় প্রাপ্ত হেডবি তুমি এদের বলে দাও হ্যাঁ তিনি তোমাদের কয়দা করেছেন তিনি তোমাদের সোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন আরো দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর কিন্তু তোমরা খুব কমই এসব করো এদের আদায় আরো বলো তিনি এ ভূখণ্ডে তোমাদের সর্বোচ্চ ছড়িয়ে রেখেছেন আবার একদিন চারদিক থেকে তাঁরই সম্মুখে তোমাদের সবাইকে জড়ো করা হবে তারা বলে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে এটা সংঘটিত হবে তুমি এদের বলো এ তথ্য তো একমাত্র আল্লাহ রয়েছে আমি তো একজন যখন সত্যি সত্যি এ প্রতিশ্রুতিটি তার সংগঠিত হতে দেখবে যারা দুনিয়ার জীবনে অস্বীকার করেছিল তখন তাদের সবার মুখমন্ডল বিকৃত হয়ে যাবে তাদের তখন বলা হবে এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে তুমি বলো তোমরা কি এ কথা ভেবে দেখেছ আল্লাহ যদি আমাকে এবং আমার সঙ্গী সাথে ধ্বংস করে দেন কিন্তু ধ্বংস না করে তিনি যদি আমাদের উপর দয়া প্রদর্শন করেন সবই হবে তার কিন্তু আল্লাহ যারা অস্বীকার করেছে তাদের কেমতের দিন এ ভয়াবহ আজাদ থেকে কে বাঁচাবে তুমি এদের বলো হা সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তালাহি তার উপর আমরা ইমান এনেছি এবং আমরা কার উপরই নির্ভর করেছি হ্যাঁ আমাদের মধ্যে সুস্পষ্ট গুমরাহির মাঝে নিমজ্জিত ছিল হে নাবি তুমি এদের জিজ্ঞেস করো তোমরা কি ভেবে দেখেছো তোমাদের জমিলের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায় তাহলে কে তোমাদের জন্যে পানির প্রবাহ ধারা পুনরায় বের করে আনবে